আমি চলে আসলাম মহিপাল প্লাজারে। এখানে আমার একটা বন্ধুর জন্য ওয়েট করতেছি। প্রিয় বন্ধুরা, আসলে সে বন্ধু একটা মোবাইল ফোন কিনবে, সেকেন্ড হ্যান্ড অবশ্য, নতুন না, সেকেন্ড হ্যান্ড একটা মোবাইল ফোন কিনবে অ্যান্ড্রয়েড। তো তার জন্য ওয়েট করতেছি সে কখন আসবে, তাকে নিয়ে তারপরে এই মহিপাল প্লাজারে উঠবো। তো আসলে তার জন্য দেখি কতক্ষণ উনি আসতে লাগে, তো ওনার জন্য ওয়েট করি। তো আসলে এই যে অমনি চলে আসছে, এই যে আমার ভাই, আসলে আমাদের গ্রামের ভাই, একসাথে আমরা থাকি একই এলাকার, জাহিদুল ভাই। ওই যে ওনাকে নিয়ে, সাদা মাঠা লোক, এই যে মোবাইলটা কিনে ফেললাম, মনে হয় চল্লিশটা দোকান ঘুরে এই এই মোবাইলটা কিনে ফেললাম অলরেডি। এটা পাঁচ হাজার টাকায় কিনে ফেললাম। তো প্রিয় বন্ধুরা, মোবাইলটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত। যদি কোনো সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনেন অবশ্যই মহিপাল প্লাজারে চলে আসবেন। ফেনীতে সেকেন্ড হ্যান্ড মোবাইল, নতুন মোবাইল, যত ধরনের জিনিস আছে মহিপাল প্লাজারে আছে। তো।